জানুয়ারি থেকে মোটামুটি পাঁচই জানুয়ারি পর্যন্ত একটা পিকনিকের গন্ধ থাকে, কিন্তু এই পুরো পিকনিকের দিনগুলো আমরা জায়গায় জায়গায় অনুষ্ঠান করেছি। যেখানকার ছেলে ছেলেরা পিকনিক করতো সেখানে এখন গজলের অনুষ্ঠান হচ্ছে, পিকনিকটা বন্ধ হয়েছে। তবে এই গ্রামে হয় কিনা আমি জানি না। তবে একটা কথা আমার একটু মনে পড়ে গেল। দেখেন গজল আমরা এই যে গাইছি, কষ্ট করে গাইছি, কলিজা ছিঁড়ে যাচ্ছে গজল গাইতে গিয়ে, তারপরে গাইছি, বক্তারা আসে ওয়াজ করে টাকা নিয়ে বেরিয়ে যায়। একটা কথা, এইরকম জলসা দিয়ে গজল দিয়ে কোনো লাভ হবে না যদি মানুষ পরিবর্তন না হয়। এখন আমি যে গজলগুলো গাইবো, গজলগুলো আপনাদের শুনতে হবে, শোনার পর আমল করতে হবে। এখন মনে করছেন যে শিল্পী ইমরানের গজল আমরা ইউটিউবে দেখেছি, আজ সরাসরি শুনছি, বেশ ভালো লাগছে, শুনে বাড়ি যাবো, কাল সকালবেলা উঠে আর মনে থাকবে না। এরকম যদি আপনাদের মন মানসিকতা হয়, তাহলে এক হাজার দিন যদি এই গজলের মাহফিল ওয়াজের মাহফিল দেওয়া হয়, তাও মানুষের কোনো উপকারে আসবে না, এই মাহফিল আল্লাহর কাছে কবুল হবে না যতক্ষণ মানুষ পরিবর্তন না হবে। দেখেন আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে। ওই সমস্ত যুবকেরা যদি জানতো, একটা চারশো সাতের উপরে বড় বড় দুটো ডিজে বক্স তুলে দিয়ে ঘুম ঘুম করে মাটি কাঁপাতে কাঁপাতে যারা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ, আজকের আনন্দের সঙ্গে ডান্স করতে করতে মেন রোডের উপর থেকে যাচ্ছ, একটা বার ভেবে দেখো যদি বাই চান্স গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে তোমার মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার কি ডাইরেক্ট জান্নাতে ফেলবে না জাহান্নামে? বুঝবেন আমার কথা, রাগ করবেন না কেউ, যারা পিকনিক করেন তারাও রাগ করবেন না। বাই চান্স যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ডিজে বাজাতে বাজাতে আপনি যাচ্ছিলেন, যেতে যেতে অ্যাক্সিডেন্ট আপনি মারা গেলেন, ফেরেশতারা বলবে আল্লাহ রিজেক্ট করা মাল, বলে আগে ফেল, কোন দিক ফেল, জাহান্নামের দিক ফেল আগে। আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই বান্দার উপর কি খুশি হবে? কবরের মাটিকে বলবে, এই ফেরেশতারা ওই ওই মৃত ব্যক্তিকে মাইয়াতকে ডিজে বানা বানিয়ে কবরের মাটি তোরা কাঁপায়, এবার আমি একটু দেখি, তাই না? রাগ করবেন না আপনারা। একটা গজল বলবো, চোখটা বন্ধ করে শুনবেন। যদি কবরের ভয় মনে চেতনা জাগে, ভয় যদি আসে, তাহলে কাল থেকে নামাজ পড়তে হবে, নাহলে এরকম মাহফিল দেওয়ার কোনো দরকার নেই। যেমন ডান্স হাঙ্গামা আপনারা দেখেন বা টিভি সিরিয়াল দেখেন, ওগুলোই বেটার। যদি পরিবর্তন না হতে পারেন, টাকা খরচা করে গজলের মাহফিল দেওয়ার কোনো দরকার নেই। ওয়াজ হোক, ওয়াজ শুনে বাড়ি চলে যান, তাবারুক নিয়ে কোনো আমল করার দরকার নেই। তবে যদি চেতনা জাগার ইচ্ছা থাকে, মনে যদি কবরের ভয়, আল্লাহর ভয় যদি ঢোকাতে চান, গজলগুলো শুনবেন এবং এর উপর আমল করতে হবে। দেখেন মৃত্যু পর আমাদের কি হবে। কবি লিখছে,
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপর পিছে খাবে কুরে, সাপর পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না।
আজকে আমি এখানে গজল বলছি, বাড়ি ফিরে যাব কোনো গ্যারেন্টি নেই, রাস্তায় আমার মৃত্যু এসে যেতে পারে। আজকের গজল শুনছেন, কাল জলসা শুনবেন, কোনো গ্যারেন্টি নেই। জলসা শোনার আগে আপনার মৃত্যু এসে যেতে পারে, মৃত্যুর কোনো গ্যারেন্টি নেই। এখন আমি গজল বলছি, বাড়ি যাবো, কাল আপনারা ভাববেন ইস ছেলেটা কাল গজল বলছিল, আজকে দুনিয়ায় নেই, মারা গেল। মসজিদে এলান হবে, আমাদের অমুক গ্রামে অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা দাদি ইন্তেকাল হয়ে গেছে, আগামীকাল জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। মসজিদ এলান হয়ে গেল, সারা লোক চতুর্দিকে ঘোরাঘুরি করবে, কি মারা গেল, কে মারা গেল। কত মানুষ বলবে, ইস কাল এই লোকটা আমার পাশে বসে গজল শুনছিল, কাল এই লোকটা আমার পাশে বসে ওয়াজ শুনছিল, আজকের মারা গেল। কবরে রাখা হবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এবার মুনকার নাকির ফারিস্তারা আসবে, ওঠো ওঠো, এবার তোমার সঙ্গে যুদ্ধ হবে আমার। কি যুদ্ধ হবে কবি লিখছে দেখেন।
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না।
বলো তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি বলো? যদি ঈমান আমাল থাকে তো বলতে পারবো, যদি গুনাহগার হয় ঈমান আমাল না থাকে তাহলে ফারিস্তাদের জবাব কি করে দেবে? কিছু কিছু তেঁতর লোক থাকে, বদমাইশ লোক, আপনারা রাগ করবেন না, কিছু বদমাইশ লোক থাকে, যদি ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব মুরব্বীরা জিজ্ঞেস করে সারা জীবন তো নামাজ পড়লিনি, তা ফেরেশতাদের উত্তর দেবে কি করে? বলে আরে আমারও সব চিন্তা নেই। কেন? বলে যখন কবরে রাখবে ফেরেশতারা যেই নামবে আমারে মারার জন্য মুখ উল্লে আসবে, তখন ও ফেরেশতা এখন তো মেরে গেল, তোমরা আবার কি করতে এসো? হ্যাঁ, কিছু লোক থাকে এরকম, বলে ও ফেরেশতা এখন তো আমার মেরে গেল, একটু রেস্ট দাও, আমার একটু রেস্ট দাও, পরে এসো, এখন তো মেরে গেল। মনে রেখে দেন, কবরের মধ্যে নাকি সাপ থাকবে, সাপ এক একটা কবরে নিরানব্বইটা করে সাপ দেওয়া হবে। এই হেলে সাপ ডাঁড়া সাপ নয়, এই সাপ এক একটা সাপ যদি দুনিয়ার বুকে একবার ফোঁস মারে, একবার যদি নিঃশ্বাস ফেলে, কিয়ামত পর্যন্ত সবুজ ঘাস জন্ম নেবে না। এই রকম সাপ এক একটা কবরে নিরানব্বইটা করে দেওয়া হবে। একটা বারো কি ভেবে দেখেছো তখন তোমার উপায় কি হবে? মৃত্যুর তো কোনো গ্যারেন্টি নেই, যখন তখন এসে যাবে, তোমার অবস্থা কি হবে? নামাজ তো কখনো পড়া হয়নি। তাই কবি লিখছে,
মন কারণে কে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।